নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? সত্যি তো, মানুষের সুখে দুঃখে যদি সামিল না হতে পারি তবে এই মানব জনম বৃথা। আর এই কথাই মাথায় রেখে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের হিতকামী প্রয়াস নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই এলাকার আদিবাসী শিশুদের নিয়ে হোলি উৎসবের আনন্দে মেতেছে। আদিবাসী শিশুদের নিয়ে এই অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো।
বসন্ত এসে গেছে, মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছে।
আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজ এ বসন্তে।
শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে খেলাতে হারবো না, না না, আজকে খেলাতে হারবো না।
করোনার সেই চাতুরি ভেঙে দেব জারি জুড়ি, করোনার সেই চাতুরি ভেঙে দেব জারি জুড়ি। লোকেদের মন্দ কথায় ধার ধারবো না, লোকেদের মন্দ কথায় ধার ধারবো না, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। বারে বারে ফাঁকি দিয়ে যেতে তুমি যাও পালিয়ে, বারে বারে ফাঁকি দিয়ে যেতে তুমি যাও পালিয়ে। এ খেলা মানতে তোমার আর পারবো না, এ খেলা মানতে তোমার আর পারবো না, ধরলে আজ তোমায় ছাড়বো না।
তার আগেই আজকে যে বেলালস গার্ডেনে প্রান্তিক শিশুদের নিয়ে আজকে যে বসন্ত উৎসব পালন করছেন, আহ, ভাবনাটা কিভাবে আসলো?
ভাবনাটা দেখুন, বিষয় হচ্ছে যে আমরা তো ওদের নিয়ে, প্রান্তিক শিশুদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। ওদের মূলত স্কুলমুখী করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা ওদের আঁকা শেখানো থেকে শুরু করে পরিবেশ সচেতনতা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম, বই খাতা দেওয়া, এরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। রাখি বন্ধন, ভাইফোঁটা, এগুলো চলতেই থাকে। আমাদের ফুটবল খেলা, এগুলো চলতে থাকে, আমরা করি এগুলো। তো প্রান্তিক শিশুদের জীবনে তো রং খুব কম থাকে, ধূসর জীবন হয়। তাদের জীবনে কিছু রঙিন খুশি এনে দেওয়ার জন্য, এটা আর সমাজের মূল স্রোতে ওদেরকে নিয়ে আসার জন্য, বিভিন্ন অনুষ্ঠানগুলোর গুরুত্ব ওদের বোঝানোর জন্য আমরা এটা আজকের এই অনুষ্ঠানটা করেছি। দোলের দিনে অনেক রকম সমস্যা থাকে, এই জন্য আমরা প্রাক বসন্ত উৎসবই আজকে করলাম। প্রান্তিক বহু শিশু এখানে পারফর্ম করেছে, অনুষ্ঠান করেছে। এছাড়াও আমাদের লোকাল অনেক গুণী মানুষ আছেন স্থানীয়, তারাও নাচ, গান, আবৃত্তি এগুলোর মাধ্যমে আজকে অনুষ্ঠানটা আমরা পরিচালনা করছি।
আহ, সারাদিন ব্যাপী কি কি অনুষ্ঠান হয়েছিল?
আজকের অনুষ্ঠান সারাদিন ব্যাপী ছিল না, আজকের অনুষ্ঠান বিকেল পাঁচটায় শুরু হয়েছে।
ছোটদের নাচ গান আবৃত্তি, বিভিন্ন মানুষের বক্তব্য, এগুলোই এখানে হয়েছে আর কি। আর রঙের উৎসব, এখানে আবির খেলা হয়েছে, সবাই আনন্দ করেছে এই আর কি।
আগামী দিন আর কি পরিকল্পনা এদের নিয়ে?
আগামী দিনে ওদের স্কুলমুখী করার জন্য আমরা অনেকটাই প্রায় আশি শতাংশ বলতে পারেন যে সফল হয়েছি। এই সর্দারপাড়া, জেলেপাড়া, আদিবাসী পাড়ার বাচ্চারা এখন স্কুল যাচ্ছে, ভীষণভাবেই যাচ্ছে, এবং আমরা স্কুলেও যাই, স্কুলে গিয়ে ওদের দেখি ওদের অ্যাটেন্ডেন্স কীরকম। আগে যেটা একদমই ছিল না, কিন্তু এখন ওরা স্কুলমুখী হয়েছে, এটাই আমাদের সাফল্য ধরতে পারে। আর আগামী দিনেও বৎসর ব্যাপী যত অনুষ্ঠান আছে সবগুলোতেই আমরা ওদের মূল স্রোতে আনার চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
উৎপল ব্যানার্জি। আমাদের এই মানে আমাদের মূল কাজটা করেন, আমার সাথে আছেন শিবু ঘোষ, সমাজকর্মী, বিশিষ্ট সমাজকর্মী। অনেকের নাম আমি বলতে পারি, আমাদের দেবলীনা মজুমদার আছেন। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে আজকে সঞ্চালনা করলেন উনি খুব সুন্দরভাবে। এছাড়া শীতাংশু ঘোষ আছে, সঞ্জু আছে। আমি আজকে থাকতে পারিনি, একদম একাদশী ছিলাম না।
পরিচালনার দিকে দেখা যাচ্ছে অনেকটাই আপনার ভূমিকা। তো এই যে অনুষ্ঠানটা, এখানে যে এই যে এতটা আর্থিক যে বিষয় শিশুদের জন্য করতে গিয়ে তো অর্থের প্রয়োজন, এটা কিভাবে যোগান দেন আপনারা?
এটা আমার যারা বন্ধুবান্ধব আছেন তারাও কিছু দেন, আমিও আছি। মেন ব্যাপার হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পরিবার আমার পাশে আছে। পরিবার পাশে আছে বলেই এটা আমি কাজটা করা আমার পক্ষে সম্ভব হয়। তারপরে বন্ধু বান্ধব এই বোনেরা আছে বলেই সম্ভব হচ্ছে, হয়ে যায় এটা কিছু কিছু ডোনেশনের মাধ্যমে হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম শিবেন্দু ঘোষ, শিবু ঘোষ।
শিবু ঘোষ।
পরিচালনার মূল ভূমিকা আপনি ছিলেন। একটা মহিলা হিসাবে ঘর সংসার সবকিছু সামলেও এরকম সামাজিক কাজে আসা, এটা কিভাবে পারেন, এটা কিভাবে ম্যানেজ করেন?
না, এটা এটা আমি এই জায়গাটা একটুখানি টুকবো যে ঘর সংসার সামলে সামাজিক কাজ। দেখুন, আমরা মনে করি কি বাড়ি পরিষ্কার রাখবো, বাড়ির নোংরাগুলোকে নিয়ে আমরা রাস্তায় ফেলে দিই, তো ওটায় কিন্তু কখনো আমি পরিষ্কার থাকতে পারবো না। তো আমাকে যদি আমার সংসার যদি সঠিকভাবে করতে হয় তাহলে কিন্তু আমাকে সমাজটাও দেখতে হবে, বাকি বাচ্চারা। আমি যদি আমার বাচ্চাকে সম্পূর্ণ সব কিছু দিয়ে বড় করতে পারি, আমি চেষ্টা করব আরেকটি বাচ্চাকেও যেন আমি সেই জিনিসটা দিতে পারি যে পাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনারা কখনো এই বাচ্চাদের সাথে ইন্টারাক্ট করেন, আপনারা যদি মেলেন, তাহলে দেখবেন যে এরা কিন্তু প্রচণ্ড ইনোসেন্ট, ইনো মানে একটা নিষ্পাপতা এদের মধ্যে রয়েছে, না লোভ আছে না লালসা আছে কোনো রকম। মানে ওদেরকে আপনি যদি গিয়ে বলেন যে আমি একশো টাকার জিনিস কিনে দিচ্ছি, ওরা বলবে যে না, আমরা কিন্তু পাঁচ টাকার জিনিস নেবো। ওরা হচ্ছে এই প্রকৃতির এবং খুব সহজে ওরা বন্ধুত্ব করে না। আমি ওদের জন্য কিছু করি না, আমি করি আমার জন্য, কারণ আমি ওদের থেকে অনেক কিছু শিখতে পারি।
মানে এই চিন্তা ভাবনা নিয়েই এগিয়ে যাচ্ছেন এবং আগামী দিনেও এদের পাশে থাকবেন।
এই চিন্তা ভাবনা। আর ওদের সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন পৃথিবীটা মানুন আর না মানুন, জঞ্জালে ভরে গেছে, হিংসায় ভরে গেছে, একটা মানে খুব অন্যরকম জায়গায় চলে গেছে। তো কিছু বাচ্চা যদি এইরকমভাবে নিষ্পাপতার সাথে বড় হোক, আমরা চাই পৃথিবীতে এরকম সংখ্যা বাড়ুক, তাতে আমাদের পৃথিবীটাই সুন্দর হবে, এর বাইরে আর কিছু না।
আপনার নাম?
এই চিন্তা ভাবনা। আমার নাম দেবলীনা মজুমদার।